দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা আছি মানিক মিয়া। হাজার হাজার এই যে তরুণ যুব সমাজ, ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে বাংলাদেশে কিন্তু বিরল, একটি বিরল ঘটনা ঘটলো বাংলাদেশে, যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশে হাজার হাজার মানুষ নিয়ে রাজপথে, এটা কিন্তু একটি বিরল ঘটনা। আমরা কিন্তু অতীতে এরকম কোনো রাজনৈতিক দল আসেনি যে হাজার হাজার মানুষ নিয়ে তারা সংসদ ভবনে তাদের রাজনৈতিক দল ঘোষণা করবেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন আপনারা।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টেজে যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলো শুধুমাত্র রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, শহীদ পরিবার, কূটনীতিকদের জন্য সংরক্ষিত। দয়া করে যারা ছাত্র সংগঠন এবং যুব সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে, পিছনে আপনাদের জন্য চেয়ার দেওয়া হয়েছে, সেই আসনগুলোতে আপনারা যাবেন। আপনাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, ছাত্র সংগঠন এবং যুব সংগঠনের জন্য মূল চেয়ারের পিছনে চেয়ার দেওয়া রয়েছে, আপনারা সেই চেয়ারগুলোতে বসবেন।
আমাদের স্টেজের বাম পাশে অনেকে ভিড় করছে। আমি বলবো আপনারা স্টেজের ডান পাশে এবং বাম পাশে আপনারা সরে যাবেন। যারা স্টেজে উঠবেন এবং দাঁড়াতে পারবেন তাদের আপনারা খেয়াল রাখবেন।
এবং বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। বগুড়া থেকে আব্দুল্লাহ তাকির, মিতু অলিন, জামির জিমের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের এই অনুষ্ঠান মঞ্চে এসে যুক্ত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। জামালপুর থেকে লুৎফর রহমানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে যুক্ত হয়েছে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। জাতীয় নাগরিক পার্টি করেছে আপনাকে।
মঞ্চের সামনে উন্মুক্ত জায়গা রয়েছে, সেখানে যাবে প্লিজ। এই জায়গাটা আমাদের সিকিউরিটি কনসার্ন। মঞ্চের ডান দিকে, মঞ্চের ডান দিকে যেসব ভাই বন্ধুগণ দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। মঞ্চের ডান দিকে কালো পর্দার পিছনে যেসব ভাই এবং বন্ধুগণ দাঁড়িয়ে রয়েছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। মঞ্চের সামনে উন্মুক্ত জায়গা রয়েছে, আপনারা সেখানে আসবেন।
ঢাকা জেলা ডিজি মালিক সমিতি আব্দুল্লাহ আল মামুনের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন শহীদুদ্দিন মোহাম্মদ স্বপন, সাধারণ সম্পাদক, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি।
সংগ্রামী জনতা, আমাদের মাঝে অ্যাডভোকেট জহিরুল ইসলাম এবং মাহফুজ খান নেতৃত্বে মানিকগঞ্জ থেকে একটি বিশাল মিছিল আমাদের সমাবেশস্থলে এসে পৌঁছেছে। আমাদের মাঝে বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়ক মাহিমের নেতৃত্বে গাজীপুর থেকে একটি বিশাল মিছিল সমাবেশস্থলে এসে পৌঁছেছে।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আমরাই লড়বো, আমরাই লড়বো। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার।
এই ছাত্র জনতার কোন রাজনৈতিক পার্টি আছে? এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার কোন রাজনৈতিক পার্টি আছে? এই তেজগাঁ অঞ্চল শিল্প থানায় কোন রাজনৈতিক পার্টি আছে? এই তেজগাঁ থানায় কোন রাজনৈতিক পার্টি আছে? এই তেজগাঁ পলিটেকনিক্যালে কোন রাজনৈতিক পার্টি আছে? এই সেই পার্টি এনসিপি। সবাই বলো, সবাই বলো, তেজগাঁও এনসিপি, সবাই বলো NCP, NCP, Tejgaon, Tejgaon, NCP, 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 Tejgaon, polytechnic, শিল্পাঞ্চল, ছাত্র জনতার NCP, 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 Tejgaon, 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 Tejgaon. ও বোনেরা, কথা শোনা, ও ভাইয়েরা, আওয়াজ হয় না। NCP, NCP, NCP. এই সারা বাংলায় কোনো পার্টি আছে? কোনো পার্টি আছে? তাহলে বলো কোন পার্টি? চারশো বলো, আরো করে একই সুরে হাতের তালি, মুখে বলি, চারশো বলি, আরো করে সবার সেরা রিক্সাওয়ালা, বিএনপি,
উত্তরা বিমানবন্দর থানা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা অনুরোধ করছি,
একটা ছবি আছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মিছিলের পেছনে পেছনে কতগুলো বাস রাখা হয়েছে।
বাসগুলোর জন্য সেখানে যানজটের সৃষ্টি হয়েছে এবং সেখানে দাঁড়াতে সমস্যা হচ্ছে। আপনারা যারা ভলেন্টিয়ার রয়েছেন, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে বাসগুলোকে সেখান থেকে সরানোর ব্যবস্থা করুন। জুলাই অগ্রনায়ক সার্জিস আলমের নেতৃত্বে পঞ্চগড় জেলার একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা করতালি দিয়ে স্বাগত জানাই।
আর একটা কার্ডের লেগে আসলেন সকালে না? হ্যাঁ, আসা লাগছে। আর তো আমি তো লাইতাম না।
বর্তমান প্রজন্ম এই বৈষম্যহীনভাবে এবং বাংলাদেশ হবে বৈষম্যহীনভাবে এবং বাংলাদেশ হবে সবার জন্য। প্রত্যেকটা নাগরিক এখানে নিজস্ব অধিকার নিয়ে, যার যার নিয়ে সে বসবাস করবে। এই রকম আমরা এনসিপি, আমরা এনসিপির সাথে আছি আমরা, এবং এনসিপি এই কাজটা অবশ্যই পূর্ণ বন্দোবস্ত করবে।
নতুন এই রাজনৈতিক দল আপনাদের প্রত্যাশা
এই নতুন এই যে এনসিপি, যে ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে যে একটা রাজনৈতিক সংগঠন হলে, এই সংগঠনের কাছে এই আপামর বাংলাদেশের পাহাড় সমতল ছাত্র জনতার প্রত্যেকের প্রত্যাশা অনেক আছে এবং আশা করি আমরা বিশ্বাস করি ভিতর থেকে অবশ্যই এটা, এই যে শহীদের রক্ত কখনো বৃথা হবে না। অবশ্যই এটা এই আশা করি এই নতুন এই ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন আপামর জনতাকে এই তাদের যে অধিকার, তাদের যে সুনিশ্চিত সমর্থন দিবেন।
পাহাড়ে শান্তি ফেরার কথা বলছি আমরা বিভিন্ন সময় শুনেছি।